কামরিপু কিভাবে পরাজিত হবে আমাদেরকে বলে দিয়ে গেছে অশ্বিনী গোসাই তার গানে। সবচেয়ে বড় রিপু কামরিপু, কিন্তু এই কামরিপু কিভাবে পরাজিত হবে তা তো সবাই কেউ বলতে চায় না, কিন্তু আমার অশ্বিনী গোসাই বলে গেছে। কোথায়? এই গানে। দেখো তোমাদের, দয়া করে এসো হরি দয়াময়, দয়া করে এসো হরি দয়াময় গানে দিয়েছে। দেখো কোথায় কি লিখেছে, উচ্চস্বরে উচ্চস্বরে করো কীর্তন, খোল করো তাল লয়ে, আমার মন পাষণ্ড হবে দলন সে ধ্বনি শুনিয়ে। মন আমার পাষণ্ড, পাষণ্ড দলন হবে কিভাবে? উচ্চস্বরে কীর্তন করতে হবে। হরি বল হরি বল হরি বল, উচ্চস্বরে কীর্তন করতে হবে। কোথায়? বলছে উচ্চস্বরে করো কীর্তন, খোল করো তাল লয়ে, আমার মন পাষণ্ড হবে দলন সে ধ্বনি শুনিয়ে। আবার আর কি বলছে, শুনে মধুর হরিনাম পূর্বে মনস্কাম, শুনে হরিসিংহ রবে পালাইবে রিপু সব। আর বাবা দেখো দেখো দেখো, শুনে সিংহ রবে পালাবে, আমাদের অনুরাগ জন্মাবে, আমাদের যে রিপু আছে সব রিপু আস্তে আস্তে, আমার যতটুকু বুঝেছি সে ততগুলো আমি বোঝানোর চেষ্টা করব। আমি জানি না, আমি কিচ্ছু বুঝি না এইসবের, তথাপিও বলার চেষ্টা করব। সিংহ ডরে যেন করি ধায়, কামরিপু হবে পরাজয়, কি করবে রবিত্ব নাই। আহা রে, তাহলে এই কীর্তন বাজে, উচ্চস্বরে কীর্তন করার কথা বলে গেছে, সেই অরিজিনাল জায়গা। আর উচ্চস্বরে যদি ঠিকভাবে কীর্তন না করা যায়, উচ্চস্বরে এদিকে কীর্তন করছে, আমার মন চলে যাচ্ছে বাজে দিকে, অন্যদিকে চিন্তা করছি, তাহলে তো কাজ হবে না। আমার জীবনে বহু মাতাম দেখেছি আমি আমার জীবনে ব্যক্তিগত অভিজ্ঞতাটা বলি, বহু মাতাম দেখেছি। আমি একবার নামখানা গেছিলাম, নামখানায় এক কীর্তন হয়েছিল। সেই কীর্তনে এমন হরিনাম হলো, দেখো এরকম হরিনাম খুব কম হয়, একদম খুব কম। আমার জীবনে 4-5টা মাতাম, অরিজিনাল মাতাম, যে মাতামে আমার হৃদয় মন প্রাণ শরীর সব কোথায় কি করে ফেলেছে আমি নিজে জানি না। ওই 3-4টে আমি মাতাম পেয়েছিলাম, আমাকে মানে অনেক দিনের এফেক্ট ছিল। তা ওই মাতামে আমাকে প্রায় 1-1.5 মাস আমি যেন কানেও শুনতে পেতাম, কি যেন হয়ে যেত আমার, হয়ে গেছিল। ওই কীর্তনের কথা বলছি, যে সেরে কীর্তন ওই মাতাম দিচ্ছে, কি বাজে ভাব নিয়ে, মানে জোর করে মাতাম দিচ্ছে। সবাই প্রেম নিয়ে যে ভাব, যে প্রেম ভাব নিয়ে যে মাতাম, সেই মাতাম যে একবার সেই অরিজিনাল মাতাম কোলায় পড়েছে সেই বুঝবে যে প্রেমটা কি জিনিস আর মাতাম কি জিনিস। আমি ওই নামখানায় এক ওই মাতাম পেয়েছিলাম, সে মাতামে আমার এই কতদিন যে আমারে মানে বিভিন্নভাবে আমাকে মানে মাতামের কি শক্তি, আজকাল এগুলো বলা ঠিক না, তথাপি বলছি কেন, মাতাম ফাতাম যেভাবে দেয় দেখছি, এটা বললে কোনো ক্ষতি নেই। এখন একদম এমন জায়গায় এসে পৌঁছেছে, এইসব না হলে আর হচ্ছে না। হ্যাঁ, মাতাম কোন জায়গাকার মাতাম কি, সেই যে মাতাম আমি পেয়েছি, আমি সত্যি আমার বিশ্বাস এসে গেছে, বিশ্বাস এসে গেছে মাতামে কি আছে, উচ্চস্বরের হরিনামের কি মাহাত্ম্য। বিশ্বাসের জন্যই তো আমি বলতে পারি, নিজে অনুভব না করে আমি তো বলতে পারছি না, নিজে অনুভব করলে তখনই বোঝা যায়, বলা যায়। তা এই জায়গাগুলো খুব কঠিন জায়গা, তাহলে হাজার হাজার মাতাম খোলায় গেলেও সেই ভাব পাওয়া যায় না, যদি সঠিক মাতাম খোলায় যেতে পারে কেউ, সেটা ভাগ্যক্রমে হয়, জানো তো, ভাগ্যক্রমে হয়। তাহলে হুট করে যে হয়ে যাবে, কোনটায় হয়ে যাবে তাই ঠিক নেই, ওই জন্য হরিনাম যেতে হয়, কোন জায়গায় গিয়ে পাওয়া যাবে সেই মধুর নাম, হ্যাঁ, এই জন্য যেতে হয়। তাই।